হলুদটা নাও ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটে 5। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানান। এই যে একটু দেখেন, এটা হচ্ছে কি খুবসুরতের না, একটু খুলো খুলো, মাত্র 600 টাকা, একটা থাকবে 550 টাকা। আমি আপনাদের দেখাচ্ছি ইনশাআল্লাহ। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটে 5। একটা প্যাটেল থাকবে হচ্ছে 550। আমি দেখাচ্ছি, এটা হচ্ছে প্রিমিয়াম এবং ব্যান্ড ঘরের প্রোডাক্ট। এগুলো হচ্ছে কি প্রিমিয়াম এবং Band ঘরের প্রোডাক্ট।
Premium product.
আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা একটা করে। দাও, এটা দাও, এটা দাও, একটু দেখেন। এটা হচ্ছে পাবেন মাত্র 600 টাকা। একটু দেখেন, এটা হচ্ছে পিওর ওড়না, এটা পাবেন মাত্র হচ্ছে 600 টাকা।
600 টাকা।
যারা নিতে চান খুব দ্রুত ইনশাআল্লাহ নিয়ে নেবেন। আমি এক এক করে সব আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের 5।
5।
নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কিনবেন। এটা হচ্ছে মারিয়াবির একটা মাস্টার কপি, একটু দেখেন মারিয়াবি। এটা হচ্ছে মানে লোকাল যে জমজম আমরা বিক্রি করি বা আমাদের মতো যারা বিক্রি করে ওইটা না, এটা হচ্ছে প্রিমিয়ামটা। এটা সালোয়ার দেখলে ইনশাআল্লাহ শান্তি। মাত্র 650। এখন অফার দিয়ে বিক্রি করবে এই মানে লোকগুলা খুবই কম। এসিটা চালাই দাও। একটু দেখেন এটা চওড়াটা। এবং একটা জিনিস মাথায় রাখেন, এটা হচ্ছে যেমন পাকিস্তানি মারিয়াবি মানে যেই স্টাইলে, এই যে পাইপটা দেখেন এবং রিপেয়ার, এটা হচ্ছে রিপেয়ারের ফেব্রিক্স। আমি জানি না লোন আপনারা কেনাকাটা করেন যে রিপেয়ারে, এটা যে রিপেয়ারের এই পাইপ, এই যে দেখেন ভিতরে মানে আশ্বাস বের করে দাও, এই যে পাইপটা, ওই পাকিস্তানি প্রোডাক্ট কিনতে গেলে এই পাইপটার দিকে সবাই খেয়াল করে। এই পাইপটা আপনাদেরকে দেখেন যে মাত্র হচ্ছে কত করে, একটু ধরো পিছনে যাও, একটু দেখেন রিপেয়ার, আবারও বলে দিচ্ছি এটা হচ্ছে রিপেয়ার, মানে মাত্র 600 টাকা। যারা নিতে চান রাত 12টা পর্যন্ত আসি ভাই। এখন হচ্ছে রেসপন্সিবিলিটি মানুষদের হচ্ছে কেনাকাটা, যারা রেসপন্সিবল তাদের হচ্ছে এখন কেনাকাটার সময়। শুভ ধরো তো ভাইয়া ব্যাকপার্টটা দেখাও একটু দেখেন, মাত্র হচ্ছে 600 টাকায় এক পিসও নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা আমার মনে হয় যে 50 ইঞ্চি লং, মানে আলহামদুলিল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখেন একটু দেখেন, এটা ব্যাকপার্টটা ঘুরাও ঘুরাও
ঘুরো ঘুরো ঘুরো।
একটু দেখেন, এটা হচ্ছে সামনে। আরে কাটা এলোমেলো হইতেই পারে, এত দেখার কিছু নাই তো, ডিজাইন দেখলেই তো বোঝা যায়। একটু দেখেন ওনাটা দেখেন, লাইভটা একটু শেয়ার করে দেন না ভাই, দয়া করে একটু লাইভটা শেয়ার করে দেন। হ্যাঁ, 100% ডিজিটাল প্রিন্ট। একটু ওনাটা দেখেন মাশাআল্লাহ, মানে এগুলো হচ্ছে ভাই কিনবেন, সাথে হচ্ছে পাঠান বাজারটা দোয়া করে যাবেন। 70 হাজি মেনশন টেরি বাজার মেইন রোড, মনে রাখো ঠিক উল্টা পাশে, 70 হাজি মেনশন টেরি বাজার মেইন রোড, মনে রাখো ঠিক উল্টা পাশে পাঠান বাজার। মারিয়াবির অনেকগুলো ডিজাইন দেখাবো, এটা দেখাও, এটা একটু দেখেন, এটা একটু দেখেন, মাত্র 600 টাকা।
সুবিধা করে।
এটা হচ্ছে 600 টাকা, আলহামদুলিল্লাহ সিঙ্গেল পিস নিতে পারবেন 600 টাকা অনলি সিঙ্গেল পিস। এটা দেখেন লেসের কাজ করা, নিচে দেখেন লেস কাজ করা, সাদাবাহার স্টাইলে এই ডিজাইনটা করা, নিচে দেখেন লেস, এবং এটা সালোয়ার আগে চেক করবেন, এটা সালোয়ারটা হচ্ছে আগে লেস মানে চেক করবেন, এটা হচ্ছে সেমি স্টিচে করা, তিনটা লেয়ারে লেস দেওয়া। দেখেন এখানে লেস, কুশি কাটা স্টাইলে লেস দেওয়া, এটা লেস, আবার নিচে লেস, আবার গলাতে কুশি কাটা স্টাইলে লেস দেওয়া। বা এটা নর্মালি কত টাকা করে পাওয়া যাবে ভাই? কোনো ব্রাঞ্চে পাওয়া যাবে না, শুধুমাত্র imo plus WhatsApp, high standard একটা অ্যামাউন্ট হচ্ছে অ্যাডভান্স, এবং আমাদের মেইন ব্রাঞ্চে পাবেন। কোন ব্রাঞ্চে? মেইন ব্রাঞ্চে। এটা হচ্ছে সেমি স্টিচ, এটা হচ্ছে সেমি স্টিচ। একটু দেখেন তিনটা লেয়ারে, মানে তিনটা লেয়ারে আলহামদুলিল্লাহ, যেটা আমরা সারা বাংলাদেশে চ্যালেঞ্জিং প্রাইস দিব কত?
মাত্র 600 টাকা।
600 টাকা। শুভ সামনে আসো, এটা পরে ধরো, সাদাটা দেখাতে হবে, সামনে চলে আসো। একটু দেখেন আলহামদুলিল্লাহ, মানে উন্নাটা দেখেন, কোয়ালিটিটা দেখেন ভাই, এটার রং কষ বলেন ডিজাইন বলেন বাজারের সবচেয়ে সেরা এবং কোয়ালিটি। আপনাদেরকে welcome জানাই, সুস্বাগতম জানাই, চলে আসেন। এটা হচ্ছে মানে একটা উন্না, মানে আমি বুঝাইতে পারবো না, এটা হচ্ছে মানে এগুলো ভাই আপনার ইফতারের পর আসেন না, আমি আছি, আমার কালেকশন থাকবে মাত্র 600 টাকা করে, আপনারা চলে আসেন। আমাদের main branch New Market Elephant Road. উন্নাটা বহর চওড়া কোয়ালিটি, মানে আমি আপনাদেরকে সুস্বাগতম জানাই ভাই। গিফট যারা করবেন তারা শুধু না, অনেক বেশি খুশি হবেন ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের 5।
5।
এগুলো হচ্ছে প্রিমিয়াম লোন। আমি আপনাদেরকে প্রতিটাই দেখাবো। মাত্র কত?
মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা সিঙ্গেল পিস ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের 5।
5।
আপনারা সবসময় নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কেনাকাটা করার চেষ্টা করবেন সবসময়। ঘোরাও একটু দেখেন আলহামদুলিল্লাহ, ঘোরাও,
গুরু গুরু
আরে ঘোরাও না, আচ্ছা ওকে ওকে, একটু দেখেন আলহামদুলিল্লাহ। ওনাটা দেখেন মাত্র কত?
মাত্র হচ্ছে 600 টাকা।
600 টাকা সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন, দুইটা লেয়ারের সেট আলহামদুলিল্লাহ। তার ওই ডিজাইন পরে খুলি, আবার ওই ডিজাইন পরে খুলি। আর এটা নাও, এই যে এটা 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 নাও, একটু দেখেন
ভালো।
মাত্র 600। যারা আসতে চান রাশ টাইম, একটু সালোয়ারটা দেখেন তো, সালোয়ারের মধ্যে স্টেপ ডিজাইন। ভাই আমরা মাশাল 1800 টাকার মাশালও তো এই কোয়ালিটির সালোয়ার দিই না, যেটা উপরে নিচে সামনে ওয়ার্ক।
হ্যালো।
মাত্র কত?
মাত্র 600 টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের।
5।
ইনশাআল্লাহ রাত 12টা 1টা পর্যন্ত আমরা সার্ভিস দিব আপনাদেরকে। চলে আসেন, আজকে হচ্ছে 21 রমজান না, একটু চলে আসেন, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন। ময় মুরব্বী স্ট্যান্ডার্ড কারা নিতে চান, স্ট্যান্ডার্ড মানছি এটা হচ্ছে গুল আহমেদের একটা মাস্টার কপি।
গুল আহমেদ
এটা আবার কেউ অরিজিনালি পাকিস্তানি ভাববেন না, যদিও বাজারে এটা পাকিস্তানি বলে সেল করে, কারণ মেক করাটাই ওইভাবে। এটা হচ্ছে একটা মাস্টার কপি, যেটা হচ্ছে আমরা আপনাদেরকে দিব কত, মাত্র 600 টাকা। এক পিসও নিতে পারবেন, সিঙ্গেল পিস নিতে পারবেন। কত পিস নিতে পারবেন?
সিঙ্গেল পিস 600 টাকা দিয়ে।
একটু দেখেন ডিজাইনগুলো দেখেন, কাজগুলো দেখেন, আর কাপড়টা আগে ধরবেন, মনে হবে যে এসি ভাই, মনে হবে যে কি এসি।
এসি
এই মতো কেউ অ্যান্সার দেয় না, ইমো প্লাস হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে বলো, মনে হয় কি এসি একটা। একটু দেখেন ব্যাকপার্টটা দেখাও, চওড়াটা দেখেন, 50 বা 45 ইঞ্চি বহর হবে।
50 ইঞ্চি
আরে বাইরে ভাই, এগুলা দোয়া দেওয়া যাবে মানুষ, দোয়া ইনশাআল্লাহ। ইফতারির পর পর চলে আসেন না, ওকে নেক্সট, ইফতারির পর পর চলে আসেন না ইনশাআল্লাহ। আরে ভাই, Pathan Bazar বিজনেস করবে শুধু পয়সার উদ্দেশ্যে না, Pathan Bazar এখন বিজনেস করতেছে রেপুটেশন রিটার্ন আনার উদ্দেশ্যে এবং কাস্টম বিজনেস যাতে বড় হয় ওই উদ্দেশ্যে Pathan Bazar বিজনেস করতেছে। দেখেন তো, দেখেন তো ভাই, দেখেন তো গলায় কাজটা দেখেন তো, পলিথিনটা না করলে আসলে বোঝা যাবে না। একটু দেখাই আপনাদেরকে, মাত্র 600, এক পিসও নিতে পারবেন, সিঙ্গেল পিসও নিতে পারবেন ইনশাআল্লাহ। একটু দেখেন পুরা গলায় কাজটা দেখেন, বুটিক্স স্টাইলে পুরা গলার কাজটা দেখেন। আলহামদুলিল্লাহ, রেট হচ্ছে কত, মাত্র 600 টাকা, সিঙ্গেল পিস নিতে পারবেন। এবং চারপাশের লেসটা দেখেন, একটু দেখেন, শুধু জাস্ট সেলাই করে নেবেন। এটা কাপড়ের ভিতরে একটা ডিজাইন আছে ভাই, এটা হচ্ছে ডিজাইন ফেব্রিক্স, একটু না দেখলে বুঝবেন না। এটার কাপড়ের ভিতরে দেখেন ডিজাইন আছে, আমি ক্যামেরাতে ঠিক দেখা দেখেন আগেও একটু জানি না, ঠিক দেখেন কাপড়ের ভিতরেও ডিজাইন পাবেন আপনারা। এবং অন্য চারপাশে দেখেন এইভাবে লেস করা, এইভাবে চারপাশে স্যালোয়ারটা ওঠাও, লেস করা, যেটা 50% ইনশাআল্লাহ বাজারে থেকে 1500 থেকে 1600 টাকা হচ্ছে সেল হয়, ওইটাই দিব আপনাদেরকে কত, মাত্র সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ।
600 টাকা।
একটু ওড়নাটা দেখেন, দেখলে তো শান্তি, মনে হয় কি একটা শাড়ি, মাশাআল্লাহ, দেখলে মনে হয় কি একটা শাড়ি।
শাড়ি।
এবং সালোয়ারটা আগে চেক করে নেবেন ইনশাআল্লাহ, আগে চেক করে নেবেন ইনশাআল্লাহ। একটু সরাও, এটা নাও, এটা নাও, এটা একটা ডিজাইন দেখেন ইনশাআল্লাহ, এটা উঠাও। এটা হচ্ছে পিওরের মধ্যে, ওনার মধ্যে আবার স্টোন করা, একটু দেখেন লাক্সারি স্টোন, আবার স্টোন করা। একটু ডিজাইনটা দেখেন। এই ভাই কুর্তি কিনতে গেলে তো 650 টাকা লাগে, এটা আবার পুরা 3 পিস, এটা আবার পুরা 3 পিস।
এই কাপড়টা সাদা
একটু দেখেন মাত্র 600।
কাপড়টা
হ্যাঁ
কাজ করা ড্রেস
একটু দেখেন, মাত্র ধরো স্টোনটা ধরো, সিঙ্গেল পিস ভাই, একটা পিওরের প্রোডাক্ট। রেট হচ্ছে কত?
মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। ওকে নেক্সট, একটু দেখেন আলহামদুলিল্লাহ মাত্র 600 টাকা সিঙ্গেল পিস।
600 টাকা।
এবং অন্য চারপাশে দেখেন এই যে সেম ফেব্রিক্স দিয়ে কিন্তু কি পট্টি লাগানো চারপাশে। একটু দেখেন কাজ করাটা, এটা কত পিস আছে? এটা তো দেওয়ার আগে চলে যাবে। এটা এই যে দেখেন একটা গলায় কাজ করা আছে। চলে আসেন না ভাই, চলে আসেন। একটু দেখেন 1800 টাকার ড্রেস আছে, ওই যে 1800 টাকা দেওয়ার ড্রেসের লাইট নেই, মানুষ অস্থির হয়ে গেছে ভাই 1800 টাকার ড্রেসগুলো। একটু দেখেন ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের এই যে ডিজাইনগুলো করবো না, এরকম কাজের এরকম গুলজির ডিজাইনগুলো খুঁজবো। একটু ধরো, রেট হচ্ছে কত?
মাত্র 600 টাকা।
একটু দেখেন ইনশাআল্লাহ। ওন্নাটা দেখেন তো, দেখলেই তো শান্তি রে ভাই। আমাদের main branch New Market Elephant Road, Eastern Mallika উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের 5। একটু প্যাটেলটা দেখেন 550। প্যাটেল কত?
550।
550। অন্যান্য কালারগুলো নিয়ে নয়, খালি কালার দেখা দেবো না, সব ডিজাইন দেখানো হয়েছে না?
সব কালার নেওয়া, সব কালার নেওয়া।
হ্যাঁ একটু দেখেন আলহামদুলিল্লাহ মাত্র কত? এটা হলুদটা নাও, ওই যে ওইটা নাও, 550, অনলি 550 ভাই।
মাত্র হচ্ছে, হ্যাঁ, 550।
এগুলো শেষ। গিফটের জন্য ময় মুরব্বী বাসায় যারা দিতে চান, একদম জেনুইন একটা জিনিস দিতে চান, এটা হচ্ছে তাদের জন্য। অনেকগুলা কালেকশন দেখাবো ইনশাআল্লাহ, মাত্র 550 টাকা
50 টাকা।
ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনে আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। চলে আসেন, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন। সারা বাংলাদেশে এখনো পারচেজ করতে পারবেন, কেবল 21 তারিখ, 27 তারিখ, 28 তারিখ পর্যন্ত ইনশাআল্লাহ পার্সেল যাবে। আপনারা যারা নিতে চান ইমো প্লাস হোয়াটসঅ্যাপে যারা টাকা পাঠাইতে চান তারা খুব দ্রুত টাকা ইনশাআল্লাহ দিবেন, খুব দ্রুত। একটু দেখেন, একটু দেখেন আলহামদুলিল্লাহ মাত্র হচ্ছে 550 টাকা, অনলি 550 টাকা, অনলি 550।
550।
আর এটা তো, এটা একটু দেখেন লেসের কাজ, এই যে কাজ, গলায় দেখেন কাজ, বুটিক্স স্টাইলে, যারা বুটিক্স বর্তমানে সব থেকে হিট এবং ট্রেন্ডিং আইটেম।
তারিখের পরে আমু ভাই, তারিখের পরে টাইম যেই টাইম সকালে সকালে।
মাত্র কত?
মাত্র মাত্র 600 টাকা।
550 টাকা অনলি, সরি 600 টাকা, অনলি 600 টাকা।
600।
যারা নিতে চান খুব দ্রুত ইনশাআল্লাহ নিয়ে নেবেন। একটু দেখেন আলহামদুলিল্লাহ মারিয়াপির একটা মাস্টার কপি, একটু দেখেন,
আচ্ছা, আপনি কাম করেন, আপনি কালকে একটা ক্যাব লইয়া আমি গাইতে দশটা কথা বলবো।
একটু দেখেন না, আলহামদুলিল্লাহ আল্লাহ মহান।
আপনি আপনার ক্যাব লইয়া চলে
ভাই রিপেয়ারের ইয়ে বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। আমি welcome জানাই, সুস্বাগতম জানাই ভাই, চলে আসেন। এই যে এই মোটা পায়ের দিয়ে এই যে এই লোন যেগুলা সিরিয়াল মাশাআল্লাহ দিলে কি
আমি বলতেছি আপনারা, আপনি লগাইয়া
সিরিয়াল।
সিরিয়াল, এগুলা মানুষ টাকা দিয়ে অনেকে অ্যাডভান্স দিয়েও পায় না, এতটা কোয়ালিটি, কারণ কোয়ালিটি প্রোডাক্টটা লোনটা অনেকেই করে না।
এক কাম করেন, 10টা খালি দিতেছি।
মাত্র কত?
মাত্র 600।
Single piece.
10 5।
কিন্তু এটা লই লই না
এটার এই যে এই কালারটা, নেভি ব্লু কালারটা নাও।
10,000 টাকা কি করবো?
ব্লু কালার আছে।
আরে না, হ্যাঁ একটু দেখেন ওড়নাগুলো দেখেন, আলহামদুলিল্লাহ ভাই, ওড়নার পায়রিগুলো দেখেন, ভালো কাপড় দিলে আলহামদুলিল্লাহ।
ইফতারি পরে ভাবি 5 টাকা 5 টাকা করে আমি আইন 10,000
আমরাও দোয়া করবেন যাতে আরো সময়ের সাথে আরো বেশটা বেশটা যাতে দিতে পারি।
আর ইফতারি পরে গেছে কালকে মোবাইল নিয়ে আমি
মাত্র কত?
মাত্র 600।
10,000 টাকা আমি
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে?
একটু দেখেন,
আমি 5 লাখ করে চেক দিয়ে আচ্ছা ওকে।
মাত্র Single piece.
600।
ওকে, আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজার লিফটের 5-এ। মূলত আগে আগে কষ্ট করে ভিডিও দেওয়ার উদ্দেশ্য যে আমরা রাত 12টা পর্যন্ত আসছি রে ভাই, চলে আসেন না, চলে আসেন, আমরা রাত 12টা পর্যন্ত আছি, চলে আসেন। একটু দেখেন আলহামদুলিল্লাহ। ওকে, তো এই যে ডিজাইনগুলো দেখেন, যারা নিতে চান ইমো প্লাস হোয়াটসঅ্যাপে খুব দ্রুত।